আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় kr islamic bangla চ্যানেলের দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আজ আমি দাজ্জালের মরণ গেট নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা কি জানেন দাজ্জালের মরণ গেট কোনটি বা কোথায় হবে? হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কোথায় হত্যা করবেন? ইসরায়েলের একটি বিশাল আকৃতির সাদা শ্বেত পাথরের তৈরি এক ফটকের নিচে হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন এবং এই গেটটি ইতিমধ্যে ইহুদিরা নির্মাণ করে ফেলেছে। ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে প্রায় 15 কিলোমিটার দূরে সেই গেটটি নির্মাণ করা হয়েছে। আপনারা যদি সেই গেটটি দেখতে চান তাহলে গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। আপনারা জানেন এই দাজ্জালকে হত্যা করবেন হযরত ঈসা আলাইহিস সালাম। তিনি আকাশ থেকে দুজন ফেরেশতার কাঁধে ভর করে সিরিয়ার দামেস্ক শহরে এক বিশাল মসজিদের মিনারে এসে নামবেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে জানা যায় হযরত ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল নিহত হবে। এই দাজ্জাল মক্কা মদিনা ব্যতীত পৃথিবীর সকল শহরে প্রবেশ করবে এবং তার অনুসারীর সংখ্যা হবে প্রচুর। সমগ্র পৃথিবীতে তার ভয়াবহ ফিতনা ছড়িয়ে পড়বে। খুবই স্বল্প সংখ্যক ইমানদাররা তার সেই ভয়াবহ ফিতনা থেকে রেহাই পাবে। ঠিক সেই সময় দামেস্ক শহরের পূর্ব পাশে অবঞ্চিত এক সাদা মিনারের উপর হযরত ঈসা আলাইহিস সালাম দুজন ফেরেশতার কাঁধে ভর করে আকাশ থেকে অবতরণ করবেন। জানা যায় সেই মসজিদটি আজ থেকে প্রায় 700 বছর পূর্বেই তৈরি করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে জানা যায় সেখানে সমুদ্রের নিচে আগুন থাকবে আর সেই আগুনের নিচে পানি থাকবে। শুনতে অদ্ভুত মনে হলেও তা সত্য। প্রিয় ভাই এবং বোনেরা, প্রশান্ত মহাসাগরের বিভিন্ন শহরে পানির নিচ থেকে বর্তমান সময়ে আগুন এবং উত্তপ্ত লাভা বের হচ্ছে। বিভিন্ন বর্ণনা থেকে পাওয়া যায় তখন উত্তপ্ত আরব দেশগুলোতে শীতল বরফ জমাতে শুরু করবে। আমরা দেখতে পাই গত 2 বছর ধরে সেটাই হচ্ছে। হাদিসের মধ্যে আরো আছে, দাজ্জালের আগমনের সেই সময়ে ইরাক ও সিরিয়ার মধ্যবর্তী ফোরাত নদী শুকিয়ে যাবে। সেখানে বিশাল এক স্বর্ণের পাহাড় ভেসে উঠবে আর সেই স্বর্ণের পাহাড় নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ যুদ্ধ লিপ্ত হবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ফোরাত নদী প্রায় 95% শুকিয়ে গিয়েছে এবং দেশের সেনাবাহিনী সেই জায়গাটি ঘিরে রেখেছে। এর আগে ইমাম মাহাদি আত্মপ্রকাশ করবেন। তার নাম হবে মোহাম্মদ অথবা আহমদ। পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের মধ্যে থেকে জন্মগ্রহণ করবেন। ইমাম মাহাদি যেদিন আত্মপ্রকাশ করবে সে দিনটি হবে শুক্রবার এবং মক্কায় 15ই রমজানের দিন। আশ্চর্যের বিষয় হলো 2010 সাল থেকে মক্কার প্রতিটি 15ই রমজান ছিল শুক্রবার। ইমাম মাহাদি আগমনের সময়কার পরিস্থিতি খুবই ভয়ঙ্কর হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, অবশ্যই মানুষের উপর এমন একটি জামানা আসবে হত্যাকারী বুঝতে পারবেন না কি কারণে সে হত্যা করেছে এবং নিহত ব্যক্তিও বুঝতে পারবেন না কি কারণে তাকে হত্যা করা হচ্ছে। সেই সময় জমিন তার ভিতরের সমস্ত খনিজ সম্পদ ভূপৃষ্ঠে বের করে দিবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমিন তার ভূগর্ভ সহ স্বর্ণের টুকরা নিক্ষেপ করে দেবে। সময় খুব দ্রুত গতিতে শেষ হয়ে যাবে। সময়ের বরকত বলতে কিছুই থাকবে না। সেই সময় আপতিত বিপদ, মুসিবত এবং ভয়ঙ্কর পরিস্থিতির কারণে তাদের সময় কিভাবে কাটবে তা তারা টেরও পাবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, ওই সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। অর্থাৎ এত দ্রুত গতিতে সময় অতিক্রম করবে, একটা বছর মাসের সমান হবে, আর একটা মাস সপ্তাহের সমান হবে, সপ্তাহ হবে একটা দিনের সমান, একটা দিন একটা ঘন্টার সমান হবে এবং একটা ঘন্টা আগুনের আঙ্গার জ্বলে ওঠার সমান না হবে। হাদিসের ব্যাখ্যায় হাদিসের ভাষ্যকর মোল্লা আলী কারি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এটা ইমাম মাহাদি ও ঈসা আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময় ঘটবে। তিনি আরো বলেন, এই ব্যাখ্যাটি স্পষ্ট, কেননা এই বিষয়টি দাজ্জাল বের হওয়ার সময় ঘটবে আর দাজ্জালের আবির্ভাব এই দুজনের আগমনের সময় ঘটবে।